আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। হাওয়ার নেশায় উঠল মেতে দিকবধূরা ফসল খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিকবধূরা ফসল খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে ধরার আঁচলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাত করে শঙ্কাহরণ। ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাত করে শঙ্কাহরণ। দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, মরি হায় হায় হায়। ওগো মা, মরি হায় হায় হায়। ওগো মা।